খেলাটা ছেড়ো না, মানে অ্যাজ এ এবার
নিশ্চয়ই, নিশ্চয়ই। আমার মনে হয় আমরা দেখে এসেছি যারা মোস্টলি অবসর নিয়েছে আগে যা যত প্লেয়াররা আছেন তারা অনেক সময় হয়তো টিমে নাম আসেনি বা ন্যাশনাল টিমে আর ডাক পায়নি, এবং সেই জায়গা থেকে হয়তো তারা ভেবে এসছে যে ঠিক আছে এবার সরে আসাই ভালো।
হুম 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 হুম।
সেই জায়গা থেকে আমার মনে হয় যে এটা সত্যিই একটা বড় প্রাপ্তি।
আর সকালবেলা মানে কোনো কথা শেয়ার হয়েছে যে সব লাস্ট ম্যাচ, মানে আবেগপ্রবণ তো থাকা অস্বাভাবিক কিছু না, কালকে আমরা প্র্যাকটিসে দেখেছি সবসময়।
যেটা ও আমাকে লাস্ট বললো সেটা হচ্ছে যে, যে ও এই ডিসিশনটা নেবে যেদিন ভেবেছিল, নিশ্চয়ই অনেক ভেবেচিন্তে সে দিনটায় ও এই ডিসিশনটা নিয়েছিল, কিন্তু ও বলছে যে আমার এরকম ফিলিং আজকে এসে যেই ফিলিংটা হচ্ছে, আজকে সকালে দাঁড়িয়ে যেই ফিলিংটা হচ্ছে, এরকম হবে ভাবতে পারি।
হুম হুম।
আচ্ছা, আরেকটা প্রশ্ন রাখবো।
আবেগ।
সুনীল তো খেলার সঙ্গে সবসময় ব্যস্ত থাকে, সেদিক থেকে সময়টা একটু কম পাওয়া হতো।
হুম হুম
এখন আহ, অবসরের পরে এটা কি কোথাও না একটা এই সময় পাওয়ার দিক থেকে একটা?
হ্যাঁ, আমি তো আমি I am very looking forward to it K to see father Sunil Chhetri, কারণ আমরা সবাই ফুটবল ফুটবলার সুনীল ছেত্রীকে দেখে এসেছি, আমি নিজে হাজব্যান্ড সুনীল ছেত্রীকে দেখে এসেছি। এবার আমরা আমি ফাদার সুনীল ছেত্রীকে দেখার জন্য বেশ মানে I am looking forward.
আপনি নিজে কোনো পেপটক দিয়েছেন আজকে সুনীলকে এই ম্যাচের জন্য?
কোনো পেপটক নেই, <laughs> ও আমাদের পেপটক দিয়ে গেছে যে বলে গেছে সবাইকে এনজয় করতে এভরি মোমেন্ট, কারণ আমরা সবাই খুব ইমোশনাল আছি।
দিদি, একটা কথা, sunil Chhetri সব পেয়েছে, ভালো ফুটবল থেকে শুরু করে আপনাকে সমেত, মানে ওয়ার্ল্ড কাপ না খেলার কোনো একটা আক্ষেপ রয়ে গেল?
হুম হ্যাঁ, ভগবানের না না দেখুন, ওয়ার্ল্ড কাপ অনেক দূরের একটা স্বপ্ন। আজকে জিতলে আমরা একটা খুব সুন্দর জায়গায় পৌঁছবো, যেটা ইন্ডিয়ান ফুটবল আগে কখনো হয়নি, এবং আমার মনে হয় এগুলো সবই একটা স্টেপিং স্টোন। তো আমার মনে হয় এই জায়গাগুলো থেকেই আমাদের সাকসেস, এবং এটা আমরা এশিয়ার, ও সবসময় এটা মেনশন করে এসেছি যে আমরা এশিয়ার টপ টেনে প্রথমে আমাদের পৌঁছানো উচিত, তারপর আমরা ওয়ার্ল্ড কাপের স্বপ্ন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।